আজ থেকে ভারতে অবৈধ শেখ হাসিনা, এখন কি পদক্ষেপ নেবে ভারত? জানাবো সরকারের জন্য সতর্কবার্তা এবং সর্বশেষ জানাবো কারা ছাত্র জনতার সাথে বিএনপির দূরত্ব বাড়াচ্ছে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। আজ থেকে ভারতে অবৈধ শেখ হাসিনা, এখন কি পদক্ষেপ নেবে ভারত? তীব্র গণ আন্দোলনের মধ্য দিয়ে ক্ষমতাচ্যুত হন সাবেক স্বৈরাচার সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর তিনি পালিয়ে ভারতে গিয়ে আশ্রয় নেন। সেখানে তিনি কূটনৈতিক পাসপোর্টের জোরে অবস্থান নিয়েছেন। তবে তার ওই পাসপোর্ট ইতোমধ্যে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার বাতিল করেছে। তবুও ভারতের সম্মতিতে তিনি সেখানেই থাকছেন। বাকি ওই কূটনৈতিক পাসপোর্টের বদৌলতে তিনি সর্বোচ্চ পঁয়তাল্লিশ দিন বৈধভাবে ভারতে থাকতে পারবেন। এই মেয়াদ গতকাল বৃহস্পতিবার শেষ হয়েছে। এখন প্রশ্ন, ভারত কি পদক্ষেপ নেবে? বাংলাদেশের পররাষ্ট্র সচিব এম তৌহিদ হোসেন মঙ্গলবার বলেছেন, শেখ হাসিনা কোন আইনে ভারতে থাকছেন এ বিষয়ে বাংলাদেশ কিছু জানে না। তবে তারা শেখ হাসিনার অবস্থান নিয়ে জোর দিয়ে কিছু জানতেও চাননি। অবশ্য এ নিয়ে ভারতের রাজনৈতিক মহলেও প্রশ্নের শেষ নেই। গত মঙ্গলবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক মুখপাত্র বলেছিলেন, কূটনৈতিক পাসপোর্টের বদৌলতে ভারতে থাকার মেয়াদ শেষ হলেও শেখ হাসিনাকে বাংলাদেশের হাতে তুলে দেওয়ার সম্ভাবনা নেই। তাহলে কোন বলে ভারতে থাকবেন শেখ হাসিনা? এই ক্ষেত্রে কোনো কোনো মহলের পক্ষ থেকে বলা হচ্ছে, হয়তো তিব্বতী ধর্মগুরু দালাই লামার মতো সাময়িকভাবে রাজনৈতিক আশ্রয় দেয়া হতে পারে হাসিনাকে। সরকারের জন্য সতর্কবার্তা। গত আট আগস্ট ক্ষমতা গ্রহণের পর থেকে ডক্টর ইউনূস শান্তিমতো একটি কাজও করতে পারছেন না। প্রথম কয়েকটি দিন তো গেল সব কিছু বুঝে উঠতেই, তারপর তিনি পেলেন একটি ভঙ্গুর অর্থনীতি, বিপর্যস্ত আইন শৃঙ্খলা পরিস্থিতি, কিছু দক্ষ অদক্ষ, কিছু উচ্চভিলাষী ও দু একজন চিহ্নিত ষড়যন্ত্রকারীকে সরকারের উপদেষ্টা হিসেবে পেলেন, যাদের সাহায্যে আগামী বেশ কিছুদিন তাকে পরিচালনা করতে হবে অসম্ভব অসহিষ্ণু একটি জনগোষ্ঠীর সমন্বয়ে গড়ে ওঠা একটি দেশ। মরার ওপর খাড়ার ঘা হিসেবে পেলেন ভারতের মতো একটি বিশাল প্রতিবেশী দেশের বিরূপতা। গত দেড় মাসে যে তিনি অসুস্থ হয়ে পড়েননি সেটি তার এবং আমাদের মতো নাগরিকদের জন্য বিশাল এক পাওয়া। বাংলাদেশের মানুষ কিছু ক্ষেত্রে অসহিষ্ণু, প্রত্যাশিত কিছু না পেলে নিজের ক্ষতি করতেও তারা পিছপা হয় না। জুলাই অভ্যুত্থানের পর তারা ক্ষমতাচ্যুত স্বৈরাচারের পদলেহী দালালদের বাড়িঘর এবং কিছু মিল কারখানা ধ্বংস করে। তার অনেক পরে সাভারে অবস্থিত গাজী টায়ার কারখানায় আগুন দিয়ে ভস্মীভূত করে। পরিতাপের বিষয় হলো, এতে সক্রিয়ভাবে অংশ নেয় ওই গাজী গ্রুপেরই কর্মচারীদের একটি অংশ।
গাজী টায়ার্স দেশের হালকা কমার্শিয়াল যানবাহনের প্রায় পঞ্চাশ শতাংশ চাকার প্রয়োজন মেটাত। লাভ কার হলো? দস্তগীর গাজী বর্তমানে জেলে আছেন। তিনি তার দালালি ও অন্যান্য গণবিরোধী কর্মকাণ্ডের জন্য শাস্তি পাবেন, এটি আমার প্রত্যাশা। স্বৈরাচারী সরকারের দালালরা বিভিন্নভাবে দেশের হাজার হাজার কোটি টাকা চুরি করেছে। এর মধ্যে খুব কম সংখ্যক মানুষই দেশের শিল্প খাতে বিনিয়োগ করেছে। গোলাম দস্তগীর গাজী তাদের একজন। আরেকটি উদাহরণ দেওয়া যায়, সেটি হলো প্রাণ আরএফএল গ্রুপের একটি কারখানায় আগুন দেয়া। যদিও উপস্থিত জনতা কর্মচারীরা ফায়ার সার্ভিসের সহায়তায় দ্রুত এই আগুনকে নিভিয়ে ফেলে, তা না হলে কি পরিমাণ বিপর্যয়ের সৃষ্টি হতো তা কি আমরা চিন্তা করে দেখেছি? সালমান এফ রহমান পতিত স্বৈরাচারের অন্যতম দোসর। এই লোকটির কারণে দেশের পুঁজিবাজারে দেশের লাখ লাখ মানুষ তাদের শেষ সম্বল হারিয়েছে। বহু ব্যাংক তার ছোবলে ধ্বংস হয়ে গেছে। তিনি বর্তমানে জেলে। তাকে দ্রুত বিচার করে উপযুক্ত সর্বোচ্চ শাস্তি দেয়া হবে, এটি আমাদের প্রত্যাশা। কিন্তু তার কারখানায় আগুন দিয়ে পুড়িয়ে দিলে আমাদের কি লাভ হচ্ছে? প্রয়োজন হলে সরকার প্রেসিডেন্সিয়াল অর্ডার এর মাধ্যমে তার বা তার মতো মানুষদের কারখানাগুলো জাতীয়করণ করে হলেও রক্ষা করা এবং প্রয়োজনে প্রশাসক নিয়োগ করে পরিচালনা করা যেতে পারে। কিন্তু দেশের সম্পদ পুড়িয়ে দেয়া কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। আর এই প্রবণতা কিন্তু এখনো থামেনি। গত এক মাস ধরে আশুলিয়া এবং সাভারে আমাদের গার্মেন্ট শিল্প এলাকায় অরাজকতা চলছে। এখানে বেশ কিছু কারখানায় খুচরা ভাঙচুর চালানো হয়েছে। সেনাবাহিনী, শিল্প পুলিশ বহু কষ্টে এখনও এখানে বড় কোনো দুর্ঘটনা ঘটতে দেয়নি। কিন্তু আওয়ামী লীগের সন্ত্রাসীরা যেভাবে উস্কানি দিয়ে চলেছে, তাতে তারা আর কতদিন এলাকাটিতে শান্ত নিরাপদ রাখতে পারবে তা নিয়ে সন্দেহের অবকাশ রয়েছে। এখানে যারা উস্কানি দিচ্ছে তাদের ভিডিও ফুটেজ ইউটিউবেই পাওয়া যায়। ইতোমধ্যে নর্দার্ন বিশ্ববিদ্যালয়ের এক ছাত্রলীগ নেতা ইশতিয়াক হৃদয়কে গার্মেন্টস শ্রমিকদের উস্কানি দেওয়ার অভিযোগে গ্রেফতার করা হলেও অন্যান্য উস্কানিদাতা ছাত্রলীগ, যুবলীগের সন্ত্রাসীদের গ্রেফতার ও শাস্তি দেয়া এখন অতীব জরুরি। ওই এলাকার পোশাক শিল্প প্রতিষ্ঠানের অধিকাংশের মালিকই পতিত স্বৈরাচারের সুবিধাভোগী হওয়ার কারণে বর্তমানে পলাতক। ফলে শ্রমিকদের সাথে সরাসরি আলাপ আলোচনায়ও তারা সক্ষম হচ্ছে না। এই শ্রমিকদের দাবিগুলো কিন্তু তেমন বড় কিছু না। সমঝোতার একটি ভালো উদ্যোগ নিলে শ্রমিকদের অসন্তোষ দূর হয়ে যাবে। কিন্তু বিভিন্ন উস্কানির জন্য সেই উদ্যোগটা নেওয়া হচ্ছে না বা সফল হচ্ছে না। আমাদের একটি বিষয় ভুলে গেলে চলবে না, আমাদের গার্মেন্ট শিল্প আমাদের রফতানি বাণিজ্যের দ্বিতীয় বৃহত্তম খাত এবং এই শিল্পের সংকট সৃষ্টি হলে তার সুফলটা কিন্তু চলে যাবে প্রতিবেশী দেশের ঝুলিতে। গত তেরো সেপ্টেম্বর দেখা গেল শাহবাগ চত্বরে দেশের হিন্দু জনগোষ্ঠীর কিছু তরুণ সদস্য অমূলক আট দফা দাবি বাস্তবায়নের জন্য অবরোধ সৃষ্টি করেছে।
এদের স্লোগান পরিষ্কারভাবেই গত জুলাই বিপ্লবের মূল চেতনার পরিপন্থী। তারা হুমকি দিয়ে বলেছে, অবিলম্বে তাদের দাবি না মানলে তারা এক দফার আন্দোলন অর্থাৎ সরকার পতনের আন্দোলনে চলে যাবে। তাদের বক্তব্য ধৃষ্টতাপূর্ণ। এটি বলা প্রয়োজন যে এই ছেলেগুলো গত আন্দোলনে সম্পৃক্ত ছিল না, তারা মূলত ছাত্রলীগের সমর্থক। বর্তমানে জুলাই বিপ্লব পরবর্তী গণতান্ত্রিক পরিবেশে এসে তারা বিপ্লবের অর্জনগুলোকে ধ্বংস করতে যাচ্ছে। তাদের পেছনে কে বা কারা আছে তারা সহজেই অনুমেয়। এখন সরকারের কাজ হলো এই দুষ্কৃতকারীদের অবিলম্বে ধরে ফেলে তাদের এই প্রতি বিপ্লব তৎপরতাকে অঙ্কুরেই বিনাশ করে দেয়া। গত পনেরো বছরের দলীয়করণের কারণে পুলিশ বাহিনীর একটি বড় অংশ এখনও আওয়ামী লীগের প্রতি অনুরক্ত। তাদের ডিএনএতে রয়েছে ছাত্রলীগ, সে কারণে তারা তাদের কর্তব্য কাজে মন দিচ্ছে না বা দেওয়ার সাহস পাচ্ছে না। আমি মাসখানেক আগেই পরামর্শ দিয়েছিলাম আন্দোলনকারী ছাত্র যুবকদের মধ্য থেকে শিক্ষাগত যোগ্যতা ও শারীরিক সক্ষমতার সাপেক্ষে পুলিশের এএসআই থেকে শুরু করে ইন্সপেক্টর পদে নতুন নিয়োগ দেওয়ার জন্য। সেই নিয়োগ প্রক্রিয়া শুরু হলে এতদিনে আমরা তার সুফল পেতে শুরু করতাম। আমি আশা করব সরকার অতি দ্রুত এই সমস্যার সমাধানে একটি কার্যকর উদ্যোগ নেবে। গত তেরোই সেপ্টেম্বর গোপালগঞ্জে যাওয়ার পরে বিএনপি কর্মীদের গাড়ি বহরে আক্রমণ করে দুজনকে হত্যা এবং বেশ কজন মানুষকে আহত করেছে আওয়ামী লীগ কর্মী সমর্থকরা। তারা ঢাকা মহানগরীতেও মাথাচাড়া দেওয়ার চেষ্টা শুরু করছে। উপরের ঘটনাগুলোকে কি বিচ্ছিন্ন বলে মনে হয়? অন্তত আমি তেমনটি মনে করি না। আমার ধারণা এটি একটি দেশ বিরোধী পরিকল্পনার অংশ, যার লক্ষ্য হলো এই দেশ ও সরকারকে অস্থিতিশীল করে রাখা, যাতে স্বৈরাচারের ফিরে আসার পথ সুযোগ হয়। ইউনূসের সরকারের প্রতি দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের আস্থা অটুট। আমরা সবাই চাই তিনি যে কঠিন সময়ে কঠিন কাজের দায়িত্ব নিয়েছেন তাতে তিনি সফল হবেন। আমরা দেশের জনগণ এজন্য অনেক ত্যাগ স্বীকার করতেও প্রস্তুত আছি, কিন্তু তাকে ও তার উপদেষ্টাদের সতর্কভাবে বিদ্যমান পরিস্থিতির গুরুত্ব অনুধাবন করে ও দেশের নিরাপত্তা বিবেচনায় রেখে জন আকাঙ্ক্ষা অনুযায়ী প্রয়োজনীয় কাজগুলো অবিলম্বে শুরু করতে হবে। তা না হলে এদেশে গণতন্ত্রের ভবিষ্যৎ আবারও অনিশ্চিত হয়ে পড়বে। কারা ছাত্র জনতার সাথে বিএনপির দূরত্ব বাড়াচ্ছে? গণতন্ত্রের দাবিতে টানা সতেরো বছর ধরে আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে রাজপথে থাকা বিএনপি এখন বৈষম্য বিরোধী ছাত্র জনতার ব্যানারে আন্দোলনকারীদের সাথে সম্পর্ক ক্রমেই মুখোমুখি অবস্থানের দিকে চলে যাচ্ছে। অনেক স্থানে বৈষম্য বিরোধী ছাত্র জনতার কাতারে থাকা নেতারা এখন বিএনপির বিরুদ্ধে ইঙ্গিত করেই বিভিন্ন ধরনের বক্তব্য দিচ্ছে। এ নিয়ে রাজনৈতিক মহলে যেমন প্রশ্ন দেখা দিয়েছে, তেমনি বিএনপিতে চরম অস্বস্তি ও বিব্রতকর পরিস্থিতি তৈরি হয়েছে। কারো কারো মতে আওয়ামী লীগ সরকারের পতনের পরপর বিএনপি ও এর পাশাপাশি দলটির ছায়াতলে থাকা প্রতিটি সংগঠনের বিভিন্ন ধরনের নেতিবাচক কর্মকাণ্ডের কারণে এমন পরিস্থিতি তৈরি হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র জনতার সাথে বিএনপির দূরত্ব বাড়াচ্ছে, খবর সংশ্লিষ্ট সূত্রের। বৈষম্য বিরোধী ছাত্র জনতার ব্যানারে আন্দোলনকারীদের প্রথম সারির নেতারা কোথাও কোথাও সরাসরি না হলে বিএনপির বিরুদ্ধেও বিভিন্ন ধরনের ইঙ্গিতপূর্ণ বক্তব্য ও মন্তব্য করেছেন। আওয়ামী লীগ সরকারের পতনের পরপরই রাজনৈতিক মাঠে দেশের অন্যতম রাজনৈতিক দল বিএনপির বিভিন্ন ধরনের নেতিবাচক কর্মকাণ্ডের খবর গণমাধ্যমে প্রকাশিত হওয়ার পর থেকেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রথম সারির নেতারা এসব বক্তব্য দিচ্ছেন। এখন দেখা যাক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে কারা কি বলছেন। রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে সম্প্রতি অনুষ্ঠিত বক্তব্য বিশ্লেষণ করলে দেখা যাবে, সমন্বয়কদের প্রায় সবাই যেভাবে বক্তব্য দিচ্ছেন তাতে মনে হচ্ছে তারা বিএনপির প্রতি তির্যকভাবে ইঙ্গিত করছেন। কেননা গণমাধ্যমের পাতা উল্টালেই দেখা যায় যে কোথাও না কোথাও চাঁদাবাজি, দখল, পিটিয়ে মেরে ফেলার খবর প্রকাশিত হচ্ছে। আর এসব খবরের পেছনে দেশের অন্যতম রাজনৈতিক দল বিএনপির বিরুদ্ধেই অভিযোগের আঙুল তোলা হচ্ছে। দেশের বেশ কয়েকটি শীর্ষ গণমাধ্যমের খবর বিশ্লেষণ করলেই এমনটা দেখা যায়। এমন খবরও বেরিয়েছে যে ছাত্রদের গণ অভ্যুত্থানে গত পাঁচ আগস্ট স্বৈরাচারী শেখ হাসিনা পদত্যাগ করে পলায়নের পর গোটা দেশের মতো পাবনার ভাঙ্গুড়া উপজেলায় বিক্ষুব্ধ জনতার সঙ্গে বিএনপির নেতাকর্মীরাও আওয়ামী লীগ নেতাকর্মীদের বাড়িতে ভাঙচুর, অগ্নিসংযোগ করে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।